আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ এর কাজ খ এর সমাধান করে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো চলো আমরা একটু আগে প্রশ্নটি দেখে নেই। লক্ষ্য করো, কাজ খ এ তোমাদের দেয়াল পত্রিকা দেয়াল বা পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করতে বলা হয়েছে। এখানে কিছু নির্দেশনা দিয়েছে এবং এখানে লক্ষ্য করো নির্দেশনাগুলোর পরে বলছে যে নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। বিবরণমূলক লেখা, যেমন বিদ্যালয় হতে পারে, শ্রেণীকক্ষ হতে পারে, স্কুল মাঠ বা পাঠাগারের বিবরণ, এগুলো দিয়ে রচনা লিখতে হবে, অথবা বিশ্লেষণমূলক অথবা তথ্যমূলক অথবা কল্পনা নির্ভর। তো এখানে কয়েকটি নমুনা দেওয়া হয়েছে এবং নিচে বলছে যে উপরে যে কোনো এক এক ধরনের একটি ধরন বেছে নিতে এবং সে বিষয়ে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লিখতে বলা হয়েছে। তারপরে দুই নম্বর বলছে রচনাটি লেখার পরে এটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক বা তথ্যমূলক বা কল্পনা নির্ভর, তার পেছনে যুক্তি দেখাইতে বলছে। তো এখন আমরা সে কাজটুকু করব। চলো, তো এখন আমরা বিবরণমূলক লেখা লিখব। আমাদের বিদ্যালয়ে নামে একটি রচনা লিখব। বিদ্যালয় হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে শিক্ষার্থীরা প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করার সুযোগ পায়। শিক্ষা মানব জীবনের অন্তর্নিহিত গুণাবলী বিকাশে সাহায্য করে এবং একজন প্রকৃত মানুষরূপে গড়ে তোলে। আর শিক্ষার আলোয় নিজেকে আলোকিত করার সকল ও পূর্ণাঙ্গ পথ প্রদর্শক হল বিদ্যালয়। আমি এরূপ একটি বিদ্যালয়ে লেখাপড়া করি। আমাদের অঞ্চলের মধ্যে এই বিদ্যালয়টি বিখ্যাত ও আদর্শ একটি প্রতিষ্ঠান। আমাদের বিদ্যালয়ের নাম আদর্শ উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি ঢাকা জেলায় জেলা সদরে অবস্থিত। শহরের প্রাণকেন্দ্রে কোলাহলহীন মনোরম এক পরিবেশে আমাদের বিদ্যালয় অবস্থিত। আমাদের বিদ্যালয়টি চারতলা ভবন। বিদ্যালয়টিতে মোট পঁচিশটি কক্ষ রয়েছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সর্বমোট আঠারোটি কক্ষে ক্লাস হয়। অন্য কক্ষগুলোর মধ্যে একটি প্রধান শিক্ষকের কক্ষ, দুটি সহকারী শিক্ষকদের কক্ষ, অফিস সহকার অফিস ঘর ও একটি পাঠাগার, একটি ল্যাবরেটরি ও একটি অডিটোরিয়াম হিসেবে ব্যবহৃত হয়। আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা এক হাজার এবং শিক্ষক শিক্ষক শিক্ষিকার সংখ্যা পঁচিশ জন। আমাদের বিদ্যালয়ের শিক্ষক আমাদের সাথে অত্যন্ত বন্ধুভাবাপন্ন আচরণ করে এবং আমরা সকল ছাত্র সকল ছাত্রছাত্রী পরস্পরের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করি। আমাদের বিদ্যালয়ে শুধু লেখাপড়াই হয় না, এর পাশাপাশি খেলাধুলা, বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, শিক্ষা সফর ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমাদের বিদ্যালয়টি সব দৃষ্টিকোণ থেকে একটি আদর্শ বিদ্যালয়ের বৈশিষ্ট্য বহন করে। আমাদের বিদ্যালয়ের সুন্দর মনোরম পরিবেশে লেখাপড়া করতে আমার খুব ভালো লাগে। এখানে লেখাপড়া করার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি।
এরপর দ্বিতীয় নম্বরে আমাদের বলেছিল যে রচনাটি কেন বিবরণমূলক রচনা বা বিশ্লেষণমূলক কিংবা কল্পনা নির্ভর কেন সেটা। তো আমরা যেহেতু এটা বিবরণমূলক রচনা লিখেছি, তাই আমরা লিখব যে এটি কেন বিবরণমূলক রচনা। উপরে রচিত আমাদের বিদ্যালয় রচনাটি কেন বিবরণমূলক রচনা তা নিচে তুলে ধরা হলো। লেখাটিতে বিদ্যালয়ের সম্পর্কে বিবরণ দেওয়া হয়েছে। লেখাটি আবেগ বিবর্জিত। লেখাটির ভাষা সহজ সরল। লেখাটির শিরোনামের সাথে বিষয়ের মিল রয়েছে। এই সমস্ত কারণে আমরা বলতে পারি এটা একটি বিবরণমূলক রচনা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।